আচ্ছা স্যার, আপনি যে এই জায়গায় আসলেন, চর হেয়ার সমুদ্র সৈকতে আসলেন, এই যে আপনি দোলনায় বসে শুয়েছিলেন, আর কেমন লাগে আপনার ফিলিংস?
আসলে মাথা ঘুরোচ্ছে, আপনি জানেন আসলে ওখানে বসে আমি তাছাড়া কিছুক্ষণ বক বক করছি। আমাকে ক্লিয়ার দেখা যায় না, বসতে হবে উঠে।
না খেলে দেখা যায় বলেন।
তো ওখানে বসে আসলে ওই ওগুলো বসলে যারা বসে দোল খায় তারা হয়তো বা ফিল করে একটু হলো। আর আমি আপনিও আমার সাথে একটু লং জার্নি করে আমরা আসছি, সো আমরা টায়ার্ড, একটু আগে লাঞ্চ করেছি, আসলে মাথাটা এরকম করতেছে, এই জন্য আসলে এখানে শুয়ে আছি এই আর কি। এখন একটু ভালো লাগে। তো যদি আপনি আর একটু টাইম দেন, আমি আর কিছুক্ষণ এখানে শুয়ে শুয়ে থাকতে চাই আর কি।
শুধু
তো আর একটু টাইম দেওয়া যাবে?
আচ্ছা, টাইম তো না, এখানে চলে যেতে হবে আমাদের।
তো একটু টাইম ম্যানেজ করেন না।
আমাদের শিফট কতক্ষণ পরে ছেড়ে দে ছেড়ে দেবে।
আমি যেতে পারবো না, না আমাকে আমাকে রেখে যান, আমি এখানেই থাকতে চাই।
থাকে এই জায়গায় দেখেন, বিবাহ করে থাকতে পারে।
এখানে একটা এখানে ও ডিপার্টমেন্টকে বলেন এখানে একটা প্রতিষ্ঠান করে দিতে, আমি এখানে বাচ্চা কাচ্চা পড়াই। এখানে তো বাচ্চা কাচ্চা নাই মনে হয়।
কেমন দৃশ্য অনেক ভালো লাগে আপনার?
ভালো লাগার একটু আপনি ঘুরেই দেখেন, ভালো না লাগার কিছু না, একটু সামান্য একটু দেখান, বেশি দূরে না, শুধু আমাকে নিয়ে।
না ঠিকই সুন্দর এই দৃশ্যটা। না দৃশ্যটা খুবই সুন্দর, মনোমুগ্ধকর দৃশ্য। এই যে পাশে আসে এই সমুদ্র সৈকত, এই পাশে, এই যে ভাই পাশে, এই যে পাশে দেখা যায়,
হ্যাঁ, আমি জুতো উপরে উঠে হয়তো বা অড লাগে কিনা জানি না।
এই যে পাশে সমুদ্র সৈকত দেখা যায়, এই যে
হ্যাঁ, এখানে দেখেন, ওভাবে না, ওভাবে ধরেন না ক্যামেরা, ক্যামেরা ওভাবে না, সোজা করে ধরেন।
এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ ওভাবে। এখন এদিকে আনেন আমার দিকে।
এই যে সমুদ্র সৈকত, এই
হ্যাঁ, সমুদ্র সৈকত দেখা যায়।
হুম
বিকেলের ভিউটা জাস্ট ওয়াসাম। আমার দিকে আনেন।
খুব সুন্দর ছিল।
হ্যাঁ, রেজলিউশন ওকে, সব ওকে, বেশি ছোট করেন একদম।
হুম ওকে, হুম ওকে।
আচ্ছা,
তো আমাদের এখন যেতে হবে স্যার, নাকি আরও থাক থাকতে স্যার কিছু সময়?
যেতেই হবে, থাকা যাবে না, একটু শেষ করে আসি।
হ্যাঁ অবশ্যই। না না হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, কি খাবার কি আজকে বেশি খাই ফেলেন নাকি?
আপনি মনে হয় কম খাইছেন, আপনি তো অনেক খাইছেন, আপনি কি কম খাইছেন নাকি?
হ্যাঁ না ওই খাবার
আপনি তো যে লবস্টার যেটা বলি আমরা, যে ওটা কি চিংড়ি বলবো, গলদা বলবো নাকি না লবস্টারই বলবো?
লবস্টারই।
লবস্টারটা খাইছেন, ওইটার দামই তো আছে পাঁচ হাজার টাকা, ওগুলো হয়তো কিনতে পাওয়া যায় না। আপনার লবস্টার তো এতটুকু নিজ হাতে নিয়ে নিছেন।
হুম, ওটা তো আপনি দিতেছেন,
আমি আমি নিতে চাইছি ওইটা, ওটা আপনি নিছেন জোর করে, ওটা আমি নিতে চাইছি মনে মনে।
আপনি তো আগে নিয়ে আপনি এই করলেন। হ্যাঁ
হ্যাঁ, আমি কি আসলে ওটা খেয়াল করিনি, আমারটা ছোট ছিল। যাই হোক, তারপর আমি স্যাটিসফাইড, ওটা আমার রিজিকে ছিল।
যাক, অন্য সময় এটা নিয়ে বড়টা নিয়ে নেবেন, সমস্যা নেই।
হ্যাঁ, তো এখন আপনিই বলেন, যেহেতু ক্যামেরা আপনি ধরছেন, তো আসলে আপনার ফিলিংস কি?
হুম আপনি বলেন। আসলে হ্যাঁ,
আমি তো এতক্ষণ বললাম, আপনি বলেন, ক্যামেরার পিছন থেকেও তো কথা বলা যায়, আপনার কেমন লাগে?
আসলে দৃশ্যটা খুবই মনোমুগ্ধ ছিল সেদিকে সে যে কোনো আসলে মন ভালো হয়ে যাবে, মানে যার মন খারাপ থাকলে।
এইসব জায়গায় না আসলে মন ফ্রি থাকে না। আপনারা যদি কেউ ফ্রাস্ট্রেটেড ফিল করেন, আপনাদের হয়তো বা কারো কনজুগাল লাইফ বলি বা নাপসিয়াল লাইফ বলি, বা কোনো ডিফিকাল্টিস থাকে, আপনারা এইসব
হুম
ইসে কি বলবো, ট্যুরিস্ট এরিয়ায় আসতে পারেন, মনটাকে একটু উদ্বেলিত করতে পারেন, ভালো লাগবে, অনেক ভালো লাগবে। আপনার শুধু একটা কথাই মন চাইবে যে আপনি এখানে থেকে যাবেন, এটাই মন চাইবে। কি স্যার আমি বেশি বললাম না? ঠিক আছে, এখানে থেকে যাইতে মন চাইবে, মন চাইবে এখানে একটা বাড়ি করেন, ছোট একটা, একটা মনের মতো একটা মানুষ হোক, তার সাথে আড্ডা মারেন, এটাই মন চাইবে।
না না ঠিক আছে স্যার, ওকে
আমি খাচ্ছি, আপনার কিছু মনে করেন না, আমি খেয়েই যাচ্ছি।
ওকে ওকে। না না আপনি খান। হ্যাঁ
আসলে এটা একটা স্টাইল, ভিডিও তো বড় করতে হবে, এছাড়া তো হবে না। এটা খেয়ে খেয়ে আর কি বড় বড় করতেছি।
হুম হ্যাঁ করেন।
আর কথা বলার কোনো ইস্যু নাই, স্যার না থাকলে তো আমি একা বক বক করতাম, আপনারা জানেন। স্যার আছে এই জন্য একটু ই করি। আর স্যার সে শুধু যেমন তেমন স্যার না, সে update twenty twenty four new teacher, smart teacher, digital teacher.
না আপনার
Probably he will he will exit uh, this department soon because uh, he is a, a talent uh, teacher, talent student also, running student.
আগে সামনে পাই হ্যাঁ আমরা কি ঈদ আছেন নাকি?
Uh, he can move any department at any time, mm. probably. And I uh, keep him in my prayer so that uh, he can uh, exit from this department uh, in higher position of uh, uh, People's Republic of Bangladesh. Best wishes, sir.
Okay sir, ধন্যবাদ আপনাকে স্যার।
Many, many thanks.
হ্যাঁ আপনাকে ধন্যবাদ আপনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। ওকে ওকে।
Okay.